আমি কার কাছে গিয়া জিগামু, সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা শোয়? ঘরের বিচার নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়? অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভিতর তার যেন জল পিপি। বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভেতর। এখন শুকনো পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ডিপি। মানুষ এমন ভাবে বদলাইয়া যায়, কেন যায়? পূর্ণিমা চান হয়, অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুরমতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।